অতিরিক্ত তেলবাজিতে যেটা হয় আর কি আমার মনে হয় যে আমাদের সরকারের যিনি একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি সম্ভবত মাঝে মাঝে ফেলেন আমেরিকাকে এই মুহূর্তে সারা পৃথিবী খুশি করতে চায় মাদুর ঘটনার পর কিন্তু তার মানে এই না বাংলাদেশের জনগণের পালস আপনি কোনো ইলেকটেড মেম্বার না এমপি না যে আপনি এই জায়গাটা পাইছেন টেকনিক্যালি আপনাকে ডাইকানা হয়েছে কারণ একজন মানুষের দয়ায় অথবা কোনো একটা টেলিফোনে অথবা কারোর প্রভাবে মানে এখানে যে শর্টকাটটা গড়িত হয়েছে এইভাবেই তো গড়িত হয়েছে আপনি এই দেশের যে মানুষ তাদের যে আবেগ অনুভূতির এক বক্তব্য নিয়ে ব্যাপক তীব্র সমালোচনা অনেকে গালাগালিও করতেছেন কেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা আচ্ছা কে মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প শান্তির কোনো পরিকল্পনা করে বাট খলিল ভাই মনে করে শুধু মনে করে না তিনি একটা আগ্রহ প্রকাশ করেছেন যে ডোনাল্ড ট্রাম্প গাজাতে একটা শান্তি পরিকল্পনা করছে সেই পরিকল্পনায় যে বাহিনী আছে রক্ষা বাহিনী তো সেই আইএসএফ এর যেই রক্ষা বাহিনী সেখানে নীতিগত আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ এখন বাংলাদেশ কি খলিল ভাই অবশ্যই না এটা তার ব্যক্তিগত চিন্তা জনগণের আবেগের বিপরীতে একটা ভূমিকা ওয়াশিংটনে এই মুহূর্তে তিনি সফরত আছেন সেখানে আমাদের সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মার্কিন কর্মকর্তাদের কাছে তার এই অবস্থান তুলে ধরেছেন আর প্রধান উইং এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বলা হচ্ছে যে গত জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের নীতি নির্ধারণী পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে একটা বৈঠক হয়েছে সেখানে জাতীয় নির্বাচন দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা ভিসা নীতি রোহিঙ্গা সংকট আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের ভূমিকা ট্রাম্প শান্তির দূত বা শান্তির বাহক বা ট্রাম্পের মাথায় শান্তিনিয়া বিশ্বে কোন পরিকল্পনা কাজ করে এটা পাগল সারা আর তেলবাজ সারা আমার মনে হয় এই মুহূর্তে সারা পৃথিবিতই বিশ্বাস করে কলিল ভাই আমার মনে হয় যে আপনি ওখানে গিয়ে একটু আবেগে আপ্লুত হইছেন অথবা আপনার কোন আমেরিকান নাগরিকত্ব আছে কিনা আমি জানি না যে ভবিষ্যতে গিয়ে আবার আপনার কাজে লাগবে নানা আলোচনা আছে আপনাদের নাগরিকত্ব নিয়ে আপনার এই বক্তব্যটা কোনভাবেই বাংলাদেশের মানুষের আবেগণবতির জায়গা থেকে সাপোর্ট করে না কারণ আমি ভাই অনেকগুলা পেইচ হারাইছি চ্যানেল হারাইছি এই গাজার পক্ষে কথা কইলা বীরদের পক্ষে কথা কইলা বাস্তবতা তো আমরা ভুক্তভোগী তাই না প্রধান উদ্দেশ্যের প্রেস উইং বলছে বৈঠকে ডক্টর খলিলুর রহমান গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষার লক্ষ্যে গঠিতব্য যে বাহিনী সেখানে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়টি উত্থাপন করলে যুক্তরাষ্ট্র তা ইতিবাচকভাবে গ্রহণ করে মার্কিনি কর্মকর্তারা একে একটি সংবেদনশীল গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসাবে উল্লেখ করেছেন বলছেন যে বাংলাদেশের সাথে আপনার নিবিড়ভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তা ইসরায়েলি সূত্রের বড়াতে জানা যায় গাজায় মোতায়েন হতে যাওয়া আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর নেতৃত্বে একজন মার্কিন দুই তারকা জেনারেল পরিকল্পনা করছে নিয়োগের পরিকল্পনা করছে ট্রাম্প এর মাধ্যমে গাজার নিরাপত্তা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বেসামরিক সামরিক ভূমিকা আরো জোরদার হবে অর্থাৎ ওইখানে আমাদের দেশের আর্মি অথবা কোন একটা সশস্ত্র বাহিনী যাবে লাইক জাতিসংঘের মতন ওইখানে গিয়ে কি করবে কাদের বিরুদ্ধে তারা হাত তুলবে মেশিন চালাবে আমাদের বীরদের বিরুদ্ধে আমাদের সেখানের ভাইদের বিরুদ্ধে আমি মনে করি বাংলাদেশের কোন ধর্মপ্রাণ আর্মি অফিসার বা কোন সদস্য এই মিশনে যাইতে চাবে না তারপরেও ভালো বেতন টেতন দিবে সুযোগ সুবিধা দিবে জাতিসংঘের যে কোনো ব্যাপারে আমার কোনো দ্বিমত নাই কিন্তু এখানে যাওয়া মানেই হচ্ছে বীরদের বিরুদ্ধে অবস্থান নেওয়া এদেশের মানুষের আবেগের বিরুদ্ধে অবস্থান নেওয়া আপনার এই পয়সাটা সেখানে অনেক মায়ের কান্না বাবা রাহাজারি এগুলোর মধ্যে দিয়ে আপনি এই পয়সা যারা হজম করবেন আপনার পরিবারে এটা ইফেক্ট হবে ভাই কারণ আমাদেরকে পাঠানোই হবে কাদেরকে ধরার জন্য সাইজ করার জন্য বীরদেরকে সেখানে মানুষদেরকে ইসরাইলকে তাদেরকে সার ডাকতে হবে আব্বা ডাকতে হবে তাদের মানে তাবেদারি করতে হবে সো খলিল ভাইয়ের এই বিষয়টা আমার কাছে ইতিবাচক মনে হয়নি মনে হয়েছে এটা বাংলাদেশের মানুষের ভাবাবেগ এটার বিপরীতে গিয়েছে ভালো থাকুন